নমস্কার, আমি মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Mithun Astrology Channel. আজকের এই পর্বটি হতে চলেছে মীন রাশির পাইসিস জাতক জাতিকাদের জন্য। আগামী ২২শে নভেম্বর থেকে ২৫শে নভেম্বর এই ৪টি দিন আপনাদের জীবনে যে গভীর, আবেগপ্রবণ, ভয়ঙ্কর এবং দীর্ঘ নাটক মঞ্চস্থ করতে চলেছে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। AEBDOT তাদের জন্য যারা জীবনের প্রতিটি ঢেউকে উপলব্ধি করতে চান এবং স্বপ্নের জগতে সাঁতার কাটেন। আপনারা যারা প্রথমবার এসেছেন, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। Mithun Astrology Channel মীন রাশি, নভেম্বরের ২২, নভেম্বরের ২৫, ৪ দিনের আবেগী রহস্য। পর্ব -১, মীন রাশির রহস্যময় চরিত্র এবং ভাগ্যের ইঙ্গিত। প্রিয় মীন রাশির বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের কবি, দার্শনিক এবং গোপন রহস্যের ধারক। আপনাদের চালক গ্রহ হল বৃহস্পতি, জুপিটার এবং নেপচুন, অর্থাৎ জ্ঞান এবং স্বপ্নের মিশ্রণ। আপনারা যখন ভালোবাসেন তখন তা উজাড় করে দেন, কিন্তু এই সংবেদনশীলতাই আপনাদের সহজে আঘাতপ্রাপ্ত করে। বাস্তবের সঙ্গে মিলে যাওয়া আপনাদের দীর্ঘ চারিত্রিক বৈশিষ্ট্য। গভীর আবেগ ও সংবেদনশীলতা, আপনারা অন্যের দুঃখ সহজেই অনুভব করতে পারেন। এই সময় আপনার এই সংবেদনশীলতাই আপনাকে এমন কিছু গভীর দুঃখ কষ্টের মুখে ফেলবে যা আপনি ভাবতেও পারেননি। অতি বিশ্বাস, আপনারা সহজেই মানুষকে বিশ্বাস করেন, যার ফলে প্রতারিত হওয়ার ভয়ঙ্কর ঝুঁকি থাকে। এই ৪ দিন আপনার বিশ্বাসের ওপর আঘাত আসতে পারে। আধ্যাত্মিকতা, আপনাদের অবচেতন মন খুবই শক্তিশালী। সংকটের সময় আপনার ভেতরের সেই আধ্যাত্মিক শক্তি আশার আলো দেখাবে। এই ৪ দিনের স্ক্রিপ্ট আপনাদের আবেগের গভীরতা এবং বাস্তবতার সংঘাতকে তুলে ধরবে। বিশেষ ঘোষণা, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডিসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। পর্ব রাত ২টো বেজে ২২ মিনিট নভেম্বর থেকে ২৫শে নভেম্বর, ভাগ্যের আবেগী মোড়, the emotional Saga. এই ৪টি দিন গ্রহরা আপনাদের সম্পর্ক, আর্থিক নিরাপত্তা এবং মানসিক শান্তির ক্ষেত্রে পরীক্ষা নেবে। প্রতিটি দিনই এক একটি তীব্র উপলব্ধির জন্ম দেবে। ২২শে নভেম্বর, আর্থিক আতঙ্ক ও রহস্যময় লাভ, the financial mystery.
আজকের দিনটি আপনার জন্য এক ভয়ঙ্কর আর্থিক টেনশন নিয়ে আসতে পারে। ডর ও ভয়, অপ্রত্যাশিতভাবে একটি বড় ধরনের খরচ বা বিনিয়োগ সংক্রান্ত জটিলতা তৈরি হবে। মনে হবে হাতে থাকা টাকা যেন জলের মতো গলে যাচ্ছে এবং এই আর্থিক চাপ আপনাকে গভীর ডর এনে দেবে। আশার আলো ও প্রতিকার, ঠিক যখন আপনি হতাশ তখনই কোনো গোপন সূত্র বা অপ্রত্যাশিতভাবে আটকে থাকা কোনো টাকা আপনার হাতে এসে পৌঁছাবে। এই রহস্যময় অর্থপ্রাপ্তি আপনাকে মুগ্ধ করবে। দিনের প্রতিকার, সকালে স্নানের পর হলুদ পোশাক পরিধান করুন এবং ওম ব্রিং বৃহস্পতয় নমঃ মন্ত্রটি ১১ বার জপ করুন। ২৩শে নভেম্বর, বিশ্বাসঘাতকতার আঘাত ও মুক্তির আনন্দ, the truth bomb. এই দিনটি হল সেই নাটকীয় চূড়ান্ত মুহূর্ত যেখানে আপনার বিশ্বাসভঙ্গের পালা শেষ হবে। দুঃখ, কষ্ট ও ভয়, যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, তার কাছ থেকে এক ভয়ঙ্কর মিথ্যা বা প্রতারণা আপনার সামনে উন্মোচিত হবে। এই আঘাত আপনাকে গভীর দুঃখ দেবে এবং চোখে জল আসতে পারে। আশার আলো ও প্রতিকার, এই কঠিন সত্যের উন্মোচনই আপনাকে স্বাধীনতা দেবে। মিথ্যা থেকে মুক্তি পেয়ে আপনি অনুভব করবেন এক মুগ্ধকর স্বস্তি। আপনি নতুন করে আপনার জীবনে মনোযোগ দিতে পারবেন। দিনের প্রতিকার, দিনের শেষে কোনো পুকুর বা নদীর কাছে যান, যদি সম্ভব না হয় তবে ছাদে বা বারান্দায়, এবং সূর্য অস্ত যাওয়ার দিকে তাকিয়ে আপনার মনের সব নেতিবাচকতা মুক্তি দিন। ২৪শে নভেম্বর, প্রেম, রস এবং মানসিক নিরাময়, love ট্রায়াম্ফস। আগের দিনের মানসিক চাপ কাটিয়ে এই দিনটি আপনাকে নিয়ে আসবে ভালোবাসা এবং মানসিক নিরাময়ের জগতে। রসালো মোড় ও মুগ্ধকর অনুভূতি, যদি আপনি একা থাকেন তবে আজ এমন কারোর সাথে দেখা হতে পারে যার সঙ্গে আপনার আত্মিক সংযোগ ঘটবে। এটিই সেই রসালো আকর্ষণ। আর যদি সম্পর্কে থাকেন তবে সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক উষ্ণ, গভীর এবং রোমান্টিক হয়ে উঠবে। মানসিক ক্ষতগুলি দ্রুত সেরে উঠবে। দিনের প্রতিকার, হালকা গোলাপি বা সাদা রঙের পোশাক পরিধান করুন। নিজের পছন্দের কোনো গান শুনুন এবং ভালো কিছু খাবার উপভোগ করুন। ২৫শে নভেম্বর, আধ্যাত্মিক জয় এবং ভবিষ্যৎ পরিকল্পনা, the spiritual victory. ৪ দিনের এই কঠিন যাত্রা শেষে আজকের দিনটি আপনার জন্য আত্মিক শান্তি এবং চূড়ান্ত বিজয় নিয়ে আসবে। আশার আলো, আপনার বহুদিনের আটকে থাকা কোনো আধ্যাত্মিক বা ব্যক্তিগত কাজ আজ সফলভাবে সম্পন্ন হবে। পুরনো ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আপনি নতুন বছরে বা ভবিষ্যতের জন্য নতুন জ্ঞান ও প্রজ্ঞার সঙ্গে পরিকল্পনা করবেন। দিনের প্রতিকার, আজ কোনো দরিদ্র বা অসহায় ব্যক্তিকে তার প্রয়োজন অনুযায়ী হলুদ রঙের জিনিস বা খাবার সাহায্য করুন। এতে আপনার বৃহস্পতি শক্তিশালী হবে।
সমাপ্তি এবং চূড়ান্ত ঘোষণা। প্রিয় মীন রাশি, এই ৪ দিনের কঠিন অভিজ্ঞতা শেষে আপনি শুধু টিকে থাকবেন না, আপনি আরও শক্তিশালী এবং জ্ঞানী হয়ে উঠবেন। আপনার ভেতরের সংবেদনশীলতা আপনাকে নতুন পথের দিশা দেখাবে। এই রকম আরও আকর্ষণীয়, মজাদার এবং বাস্তবের সঙ্গে মিলে যাওয়া জ্যোতিষ তথ্য জানতে আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মীন রাশির বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার চূড়ান্ত ঘোষণা। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্রহের শুভাশিস আপনার সঙ্গে থাকুক।